নমস্কার বন্ধুরা, আচার্য ফ্যামিলি কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি চিংড়ি মাছের মালাইকারি। দেখুন, তার জন্য বেশ বড় সাইজের চারটি চিংড়ি মাছ নিয়েছি, যার ওজন ছিল আড়াইশো গ্রাম। এবার এগুলো আমি ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। দেখুন, পরিষ্কার করে নিয়ে চলে এসেছি, কিন্তু মাছে আমি একটু খোসাসহ রেখেছি, এতে করে খুবই ভালো লাগে, টেস্টটাও খুবই সুন্দর হয়। আর মাথার মধ্যে যে ঘিগুলো রয়েছে ওটা বেরিয়ে যায় না। তাই আমি এখন মাছগুলোকে নুন হলুদ দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। দেখুন, মাছের ম্যারিনেশনটা এখন কমপ্লিট হয়ে গেছে। চিংড়ি মাছের মালাইকারিতে আমি খুবই কম মশলা ইউজ করব, বেশি সেরকম কিছু দিচ্ছি না। এখানে রয়েছে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ গ্রেট করা, রসুন বাটা দু চামচ, আদা বাটা দু চামচ আর তিনটে কাঁচা লঙ্কা ঝালের জন্য। আর নিয়ে নিয়েছি এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, আর সেই সঙ্গে একটি মিডিয়াম সাইজের নারকেল কুড়িয়ে রেডি করে নিয়েছি। নারকেল কোড়ানোটা গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছি। আর এদিকে গ্যাসটা জ্বালিয়ে কড়াটা আগের থেকে বেশ ভালো মতো গরম করে নিয়েছিলাম। সেই সঙ্গে কড়াতে দিয়ে দিলাম ফোর টেবিল চামচ সর্ষের তেল। আর তেলটা বেশ ভালো মতো গরম হয়ে যাওয়ায় এখন মাছগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর মাছগুলো বেশি সময় নিয়ে ভাজবো না, মিনিট খানেক সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে বোথ সাইড উল্টে পাল্টে ভেজে নেব। মাছটা বেশি ভাজলে একেবারে কিন্তু শক্ত লাগবে, সেই জন্য চিংড়ি মাছ বেশি ভাজার প্রয়োজন হয় না। দেখুন, মাছটা একেবারেই ভেজে নেওয়া হয়ে গেছে, বেশ লাল কালারও চলে এসছে। এখন আমি মাছগুলোকে তুলে নেব তেল থেকে। একে একে মাছগুলো তুলে একটি প্লেটে রেখে দেব। দেখুন, মাছগুলো একে একে তুলে প্লেটে রেখে দিচ্ছি। দেখুন, সমস্ত মাছগুলো তুলে নিয়েছি। এখন আবারও দিয়ে দেব টু টেবিল চামচ সর্ষের তেল। তেলটা বেশ ভালোভাবে গরম করে নেব। আর তেলটা এখন বেশ ভালো মতো গরমও হয়ে গেছে। দিয়ে দিলাম একটি শুকনো লঙ্কা, একটি গোটা তেজপাতা আর বেশ কিছুটা গোটা গরম মশলা, যার মধ্যে রয়েছে তিন টুকরো দারচিনি, তিনটে এলাচ আর তিনটে লং। দিয়ে ভালোভাবে মশলাটা ভেজে নেব যতক্ষণ না মশলা ভাজার মিষ্টি একটা গন্ধ ছাড়ছে।
দেখুন এই পর্যায়ে কিন্তু মশলা ভাজার সুন্দর মিষ্টি একটা গন্ধও ছেড়েছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব গ্রেট করে নেওয়া পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। দিয়ে বেশ কিছুক্ষণ সময় নিয়ে নাড়াচাড়া করে পেঁয়াজটাকে ভেজে নেব। আর দিয়ে দেবো এখানে এক চামচ লবণ, পেঁয়াজটা যাতে খুব ভালো মতো ভাজা হয়ে যায়। এভাবে নাড়াচাড়া করে ভালোভাবে ভাজতে থাকবো যতক্ষণ না একেবারে লাইট ব্রাউন কালার চলে আসছে। দেখুন এই পর্যায়ে কিন্তু একেবারে লাইট ব্রাউন কালার হয়ে গেছে পেঁয়াজটা। এই পর্যায়ে দিয়ে দেব আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা না ছাড়ে। এভাবে নাড়াচাড়া করে আদা রসুনটাকে বেশ ভালো মতো ভেজে নিচ্ছি। আর দেখুন আদা রসুন ভাজা সুন্দর একটা গন্ধও ছেড়েছে আর লালচে কালার চলে এসছে। এই পর্যায়ে দিয়ে দেব হলুদ ও লঙ্কার গুঁড়ো আর দেব বেশ অল্প পরিমাণে জল। জলটা দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব যাতে করে মশলাটা সেভাবে পুড়ে না যায়, তাই অল্প জল দিয়ে ভালোভাবে মশলাটা কষাচ্ছি। দেখুন কালারটাও খুবই সুন্দরভাবে চেঞ্জ হয়ে গেছে। এবার ততক্ষণ পর্যন্ত মশলাটা কষিয়ে নেব যতক্ষণ না মশলার থেকে একেবারে তেল ছেড়ে দিচ্ছে। দেখুন বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে একদম মশলার সাইড থেকে তেল ছাড়তে শুরু করেছে। এই পর্যায়ে দিয়ে দেব নারকেলের দুধটা। আমি ছাঁকনির সাহায্যে নারকেলের খোয়াগুলো বাদ দিয়ে শুধুমাত্র দুধটা নিয়ে নিয়েছি। এটা এবার ঢেলে দিলাম। এখন হাই ফ্লেমে করে বেশ ভালোভাবে ফুটিয়ে নেব। দেখুন ফুটে উঠেছে। এইভাবে ফুটিয়ে নেওয়ার পরে দেখবেন কালারটাও চেঞ্জ হয়ে যাবে। দেখুন একেবারে চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। মাছটা দিয়ে আরও বেশ কিছুক্ষণ সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে করে ফুটিয়ে নেব যাতে করে মাছের মধ্যে মশলাটা খুব ভালো মতো প্রবেশ করে। আর দিয়ে দেবো এখানে হাফ চামচ লবণ। যেহেতু মশলা কষানোর সময় এক চামচ লবণ দিয়েছিলাম তাই এখানে হাফ চামচ দিলাম। আর সেই সঙ্গে দিয়ে দেবো বেশ অল্প পরিমাণ সানরাইজের শাহি গরম মশলার গুঁড়ো। দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে মিনিট খানেক স্ট্যান্ডিং টাইম দিয়ে দিলেই মালাইকারি একেবারে তৈরি হয়ে যাবে। দেখুন, এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম। গ্রেভিটা বেশ মোটা হয়ে এসছে। আর মিনিট খানেক স্ট্যান্ডিং টাইম দিয়ে চলে এলাম। দেখুন, এরই মধ্যে কালারটা কত সুন্দরভাবে দাঁড়িয়ে গেছে। এই সহজ পদ্ধতিতে মালাইকারির রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সেই সঙ্গে বেল আইকনে প্রেস করে দেবেন, যাতে করে সমস্ত নোটিফিকেশনগুলো সবার আগে পেয়ে যান। এবং বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এখন মাছটা আমি একটি প্লেটে সার্ভ করে দেব। আর সমস্ত দর্শক বন্ধুদের অনুরোধ রইল ফুল ভিডিওটা ওয়াচ করার জন্য, তাহলে সমস্ত টিপসগুলো জানতে পারবেন। ধন্যবাদ সকল দর্শক বন্ধুদের। ফিরছি নতুন কোনো রেসিপি নিয়ে। নমস্কার।